Hello everyone, welcome to my MATHSTEN B D. আজ আমরা প্র্যাকটিস করব ক্লাস নাইন, টেন এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য বীজগাণিতিক রাশি অর্থাৎ তৃতীয় অধ্যায়। যে ক্লাসগুলো ধারাবাহিকভাবে চলছিল সেই ক্লাসের আজকে হচ্ছিল চতুর্থ পার্ট। তো এই চতুর্থ পার্টে আজ আমরা শিখব অনুশীলনী তিন পয়েন্ট একের উদাহরণ নয়, দশ এবং এক্সারসাইজ অর্থাৎ অনুশীলনীর নয়, দশ এবং এগারো। তো সেই অঙ্কের সলিউশন নিয়ে আমি বিশ্বজিৎ কুণ্ডু তোমাদের সাথে। তো এই মুহূর্তে যারা MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা দ্রুত MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ক্লাসগুলো এনজয় করে গণিতে এ প্লাস নিশ্চিত করো। সো আমরা ফিরে যাই ক্লাসে। ক্লাসটি কি আছে যে উদাহরণ নয়, দশ এবং এক্সারসাইজ নয়, দশ এবং এগারো, এই অঙ্কগুলো সেম অঙ্ক। এই অঙ্ক করতে গেলে আমাদের যে বেসিক রুলটা জানা প্রয়োজন, সেই রুলটা কি? রুলটা হচ্ছে A plus B plus C, এই তিনটে ফাংশন এ বি সি, তিনটে করে ফাংশন। এর আগে আমরা সূত্র দেখেছি কি এ বি, অর্থাৎ দুটো ফাংশন এ প্লাস বি আর এ মাইনাস বি, দুটো ফাংশন ছিল। এখানে তিনটে function A B C, A plus B plus C whole square equal to A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. মূল সূত্রটা এটা। তা এই সূত্রটা আমরা প্রথম ক্লাসে দেখিয়েছিলাম বর্গ করার জন্য। তিনটে ফাংশন থাকলে আমাদের বর্গ করতে গেলে আমাদের A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, এই যে সূত্রটা, এই সূত্রটাকে আমরা মডিফাই করে আমরা কি লিখতে পারি আমরা একটু তাই দেখি। A square plus B square plus C square, এটাকে একটু আলাদা করি, plus two into A B plus B C plus C A, এভাবে আমরা লিখতে পারি? অবশ্যই পারি, কারণ জাস্ট আমরা এখান থেকে টু কমন নিছি, আমরা তিনটে তিনটে করে আলাদা করে নিয়ে গেছি, A B C, A square B square C square, A B B C C A, এরকম তিনটে করে আলাদা পার্ট করে নিয়ে গেছি। আমাদের প্রথম পার্টে আছে কি A plus B plus C, দ্বিতীয় পার্টে আছে কি A square B square C square, তৃতীয় পার্টে আছে কি A B B C C A. এই তো মূল সূত্র। এই সূত্রটাকে আমরা তিনটে সূত্র রূপান্তরিত করব। এ হলো এক নম্বর একটা সূত্র। দুই নম্বরটা হচ্ছে আমরা যদি A square plus B square plus C square লিখি তাহলে আমরা কি লিখতে পারি যে A plus B plus C whole square minus two into A B plus B C plus C A, এটাকে আমরা লিখতে পারি। তাহলে আরেকটা কি লিখতে পারি, two into A B plus B C plus C A, এটাকে লিখতে পারি আমরা A plus B plus C whole square minus A square plus B square plus C square, এই ব্র্যাকেট দিয়ে দিলাম। মানে মূলত আমরা এই ফাংশনটাকে বাম সাইড আর এই ফাংশনটাকে ডান সাইড নিয়েছি, নেওয়ার পরে আমরা যেটা দরকার আমরা সেটা রেখেছি, এই একটা ফাংশন এই একটা ফাংশন। এই তিনটে সূত্রের মাধ্যমে আমাদের এই সমস্ত অঙ্কগুলো একটি অঙ্কের মাধ্যমে আমরা কমপ্লিট করব। তাহলে একটি অঙ্ক কমপ্লিট করার মাধ্যমে এই জাতীয় যত অঙ্ক আছে সবই আমরা কমপ্লিট করতে পারবো। আমরা সেভাবেই প্র্যাকটিস করব যে তাহলে আমাদের ফাংশন কয়টা, এ বি সি তিনটা করে, অর্থাৎ A plus B plus C, A square B square C square, A B B C C A, এই তিনটা করে ফাংশন আছে। এই তিনটে ফাংশনের সূত্র আমরা এখানে দেখলাম। তাহলে A plus B plus C whole square equal to কি লিখবো, A plus B plus C whole square equal to A square plus B square plus C square plus two into A B B C C. আবার A square plus B square plus C square সমান কি লিখবো, A plus B plus C whole square minus two into A B plus B C plus C A. আবার two into A B plus B C plus C A equal to কি লিখবো, A plus B plus C whole square minus A square plus B square plus C square. এখন এখানে আরেকটু মডিফাই করা যায় যে আমরা যদি এইটাও লিখতে পারি A B B C plus C A সমান half into second bracket A plus B plus C whole square minus A square plus B square plus C square, এই সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। আমরা এটাও লিখতে পারি। তাহলে আমাদের মূল ফ্যাক্টরটা হচ্ছে A plus B plus C, A square plus B square plus C square, A B plus B C plus C. এই সূত্র তিনটি মুখস্থ করবে এবং বারবার প্র্যাকটিস করবে যেন সূত্রগুলো ঠোঁটের আগায় চলে আসে, যে সূত্রগুলোর মাধ্যমে আমাদের এই অঙ্কগুলো কমপ্লিট করতে হবে। তো প্রত্যেকটি সূত্রই খুব গুরুত্বপূর্ণ। তো এখন আমরা অঙ্কে ফিরে যাব। প্রথমে দুটো ফাংশন প্রশ্নে দেওয়া আছে, যে প্রশ্নে কি দেওয়া আছে এইটার উপরে ডিপেন্ড করে এই সূত্র তিনটি একটা লিখে ফেলতে হবে। তাহলে আমরা সূত্র তিনটি আমরা তো অবশ্যই জানি, জানার পরে আমার এটা দেওয়া আছে, এটা দেওয়া আছে, আর একটা দেওয়া নাই, ওইটা সমান কি লিখে দেব। লিখে দেওয়ার পরে আমরা মানটা বসিয়ে দিব, দ্যাটস অ্যান্সারটা পাবো। মূল জিনিসটা হচ্ছে আমাদের এই তিনটে মান আমরা ফার্স্টেই বের করে নেব, মানে কি বের করতে হবে ডাজ not matter, ওদিকে পরে যাব। আমাদের দুটো ফাংশন দেওয়া থাকবে আর একটা ফাংশন আমরা সাথে সাথে বের করে নেব। বের করে এবারে কি চাচ্ছে প্রশ্ন, তো আমরা সেটা দেখব যে কিভাবে এটা শর্টকাটে সুন্দরভাবে প্র্যাকটিস করা যায়। অনুশীলনী তিন পয়েন্ট একের নয় নম্বর যে অঙ্কটি আছে, আমরা এই অঙ্কটি আগে দেখি। যে এখানে দেওয়া আছে A plus B plus C equal to nine, A B plus B C plus C A equal to thirty one. এই দুটো ফাংশন দেওয়া আছে। তাহলে এর আর একটা ফাংশন কি? অবশ্যই আমি এর আগে দেখিয়েছি তিনটে ফাংশন কি কি, A plus B plus C, A square plus B square plus C square, A B plus B C plus C A. তো এই তিনটে ফাংশনের দুটো দেওয়া আছে, তাহলে আর একটা বের করতে হবে। তাহলে এখানে মনে করি এইটা আর এটা দেওয়া আছে, মনে করি এটা আর এটা দেওয়া আছে, আর এটা এটা দেওয়া আছে। তাহলে দুটোর যে কোনোটা দেওয়া থাকলে আর একটা সাথে সাথে আমাদেরকে বের করে নিতে হবে। তাহলে এখানে দুটো দেওয়া আছে, তাহলে আরেকটা কি, A plus B plus C, A B B C C A, তাহলে A square plus B square plus C square, এইটা নাই। তাহলে আমরা জানি A square plus B square plus C square equal to A plus B plus C whole square minus two into A B plus B C plus C A. এটা এখানে এর ভিতর নাই। আমরা প্রত্যেকটা অঙ্ক দিকে খেয়াল করি যে A square plus B square plus C square, A B B C C A. দশ নম্বরে কি দেওয়া আছে, A square plus B square plus C square, A B B C plus C A. তাহলে এটা এটা দেওয়া আছে, তাহলে দেওয়া নেই কোনটা, A plus B plus C. আমাদের দশ নম্বরে A square plus B square plus C square মান দেওয়া আছে, এটার মান দেওয়া আছে, আর A B plus B C plus C A এটার মান দেওয়া আছে। তাহলে আমাদের দেওয়া নেই কোনটা, A plus B plus C এর মান দেওয়া নেই, তাহলে আমাদেরকে এইটা বের করতে হবে। আবার আমরা এই যে এগারো নম্বর যে অঙ্কটি A plus B plus C, A square plus B square plus C square, তাহলে এইটার মান দেওয়া আছে এগারো নম্বরে, এইটার মান দেওয়া আছে, দেওয়া নেই কোনটা, A B B C plus C, এইটার মান দেওয়া নেই, তাহলে আমাদেরকে এটার মান আগে বের করে নিতে হবে। আমাদের উদাহরণ নয় কি দেওয়া আছে, A plus B plus C, A B plus B C plus C A, A plus B plus C, A B plus B C plus C A, দেওয়া নেই কোনটা, A square plus B square plus C square মানটা দেওয়া নেই, তাহলে আমাদের এই A square plus B square plus C square মানটা আগে বের করে নিতে হবে। আমাদের এই উদাহরণ নয়ের যে অঙ্কটা, এই নয় অঙ্কটা কি আছে, A plus B plus C R A square plus B square plus C square, A plus B plus C, A square plus B square plus C square, দেওয়া নেই কোনটা, A B plus B C plus C A, তাহলে সেই সূত্রটা আমরা লিখবো। তো দুটো দেওয়া থাকবে আর একটা আমাদের সাথে সাথে বের করে নিতে হবে। আমাদের ফাংশন তিনটা অবশ্যই আমরা জানি, আবারও বলছি A plus B plus C, A square plus B square plus C square, A B plus B C plus C A. এই এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মান এখানে দেওয়া নাই, আমরা জানি A square plus B square plus C square equal to A plus B plus C minus two into A B plus B C plus C A. এখন আমরা মানটা বসিয়ে দিব, A plus B plus C এর মান nine, nine whole square minus two into thirty one. Nine whole square মানে কি, নাইন ইন্টু নাইন, নয় নং একাশি, minus thirty one into two equal to sixty two.
equal to eighty one থেকে সিক্সটি টু বাদ গেলে হচ্ছে নাইনটিন। এখন আমরা খেয়াল করি প্রশ্নে কি চাইছে। আমরা এখন প্রশ্ন চাইছে A square plus B square plus C square মান নির্ণয় করো। তাহলে এই হচ্ছে A square plus B square plus C square মান, এটা অ্যান্সার। তাহলে আমরা দুটো মান দেওয়া থাকলে সাথে সাথে আরেকটা মান আমরা বের করে নেব। বের করে নেব কিভাবে? সূত্রের মাধ্যমে। তাহলে আমরা তিনটে সূত্রই আমরা জানি, এর আগে দেখিয়েছি। That means ওইভাবে তিনটে সূত্র আমাদের বারবার মুখস্থ করতে হবে এবং প্রত্যেকটা পার্ট অনুসারে সূত্রগুলো দেখাতে হবে। দশ নম্বরে কি আছে আমাদের দেওয়া আছে A square plus B square plus C square equal to nine R A B plus B C plus C A equal to eight. এই দুটো দেওয়া আছে। তাহলে দেওয়া নেই কোনটা? দেওয়া নেই কোনটা? A square plus B square plus C square দেওয়া আছে, A B plus B C plus C A দেওয়া আছে। দেওয়া নেই কোনটা? A plus B plus C. তাহলে আমরা জানি যে A plus B plus C whole square equal to A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. A square plus B square plus C square মান কত? Nine plus two into A B plus B C plus C এর মান কত? এইট। তাহলে nine plus two into eight মানে sixteen, nine plus sixteen equal to twenty five. এখন যদি বলতো যে A plus B plus C এর মান নির্ণয় করো, তাহলে কি করতে হতো? উভয় পক্ষে বর্গমূল করে দিতে হতো। তাহলে উভয় পক্ষে বর্গমূল করে দিলে স্কোয়ার আর রুটে কেটে যায়, আর টোয়েন্টি ফাইভ এর রুট করলে কি হয়? প্লাস মাইনাস ফাইভ, এটা অ্যান্সার। প্লাস মাইনাস ফাইভ, এটা অ্যান্সার। তাহলে আমাদের A plus B plus C এর মানও চাইতে পারে, আবার A plus B plus C whole square মানও চাইতে পারে। তো এরপরে আমরা দেখি এই যে আরেকটা অঙ্ক A B plus B C plus C, আমরা এর আগে দেখলাম A square plus B square plus C square, A plus B plus C, এবং এরপরে দেখব A B plus B C plus C A কিভাবে বের করে। উদাহরণ নয় আমাদের কি দেওয়া আছে? A plus B plus C equal to fifteen, A plus B plus C equal to fifteen, A square plus B square plus C square equal to eighty three. আমাদের নেই কোনটা এখানে দেখে বুঝতে পারছি, আমাদের নেই হচ্ছে A B plus B C plus C A. আমরা জানি A B plus B C plus C A equal to half into A plus B plus C whole square minus A square plus B square plus C square, এই ব্র্যাকেট ক্লোজ। আমরা এভাবে লিখতে পারি, আবার কি লিখতে পারি? Two A B plus B C plus C A, এভাবেও আমরা জানি যে A plus B plus C whole square minus A square plus B square plus C square, এটা আমরা লিখতে পারি। তো আমরা যেহেতু একসূত্রে করছি সেহেতু আমরা এই সূত্র ব্যবহার করব, A B plus B C plus C A equal to half into A plus B plus C whole square minus A square plus B square plus C square. আমরা এর যে কোনোটা আমরা ব্যবহার করতে পারি। তাহলে আমাদের দেওয়া আছে কি ফিফটিন, তাহলে এটার মান দেওয়া আছে ফিফটিন হোল স্কোয়ার মাইনাস এটার মান দেওয়া আছে eighty three. Fifteen whole square মানে কি ডাবল টু ফাইভ, অর্থাৎ দুশো পঁচিশ minus eighty three. Two hundred twenty five থেকে যদি এইটটি থ্রি বাদ যায় তাহলে থাকে হচ্ছিল ওয়ান ফোরটি টু। তাহলে আমার মান চাইছে কি A B plus B C plus C A equal to one forty two, আর এই টু এখানে গুণের সম্পর্ক আছে, এখানে যে ভাগ হয়ে গেল, তাহলে সেভেন্টি ওয়ান হচ্ছিল অ্যান্সার। আমরা যদি এখানে বসাতাম এই সেম জিনিসই হতো, জাস্ট এখানে হাফ দিয়ে গুণ দিয়ে দিতে দিতে ব্র্যাকেট দিতে দিতে যেতে হতো। তাহলে আমরা যে কোনো পদ্ধতিতে আমরা এটা করতে পারি। তো আমরা কিভাবে A square plus B square plus C square, কিভাবে A plus B plus C, কিভাবে A B plus B C plus C A মানটা নির্ণয় করা যায় আমরা দেখলাম। তিন পয়েন্ট একের এবার এগারো নম্বরটা আমরা খেয়াল করি যে দেওয়া আছে A plus B plus C equal to six R A square plus B square plus C square equal to fourteen, এটা দেওয়া আছে। আচ্ছা, তাহলে আমাদের দেওয়া নেই কোনটা, A B plus B C plus C A, এটা দেওয়া নেই। তাহলে আমরা লিখতে পারি, আমরা জানি two into A B plus B C plus C A equal to A plus B plus C whole square minus A square plus B square plus C square equal to, এটার মান হচ্ছে সিক্স, তাহলে সিক্স হোল স্কোয়ার মাইনাস এটার মান হচ্ছে ফোরটিন, তাহলে সিক্স হোল স্কোয়ার মানে কি থার্টি সিক্স মাইনাস ফোরটিন, মানে হচ্ছে এটা থেকে এটা বাদ দিলে ডাবল টু অর্থাৎ টোয়েন্টি টু। তাহলে অতএব A B plus B C plus C A equal to twenty two divided two, এখানে টু এর সাথে কিসের সম্পর্ক আছে, গুণের সম্পর্ক, এটা দিলে ভাগ হয়ে গেল, তো থাকে হচ্ছিল ডাবল ওয়ান। তাহলে আমরা তিনটে ফাংশনের মানই আমরা পেয়ে গেলাম, তিনটে ফাংশনের মান আমরা পেয়ে গেলাম। এটার মান হচ্ছে A plus B plus C equal to six, A square plus B square plus C square equal to fourteen, R A B plus B C plus C A equal to eleven. এই তিনটে মান আমরা পেয়ে গেলাম। পেয়ে যাওয়ার পরে এখন আমরা দেখব যে প্রশ্নে কি চাচ্ছে। তাহলে প্রশ্ন চাচ্ছে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square equal to কত। তাহলে আমরা এটা একটা বর্গের সূত্র, কোনটা সূত্র, A minus B whole square equal to কি A square minus two A B plus B square. এভাবে বর্গের সূত্র আমরা দেখেছি এক নম্বর এবং দুই নম্বর যে সূত্রটা, যে A plus A plus B whole square equal to A square plus two A B plus B square, আরেকটা কি A minus B whole square equal to A square minus two A B plus B square. এই দুটো সূত্র আমরা জানি, অবশ্যই সবাই সিক্স থেকে টেন পর্যন্ত অলরেডি পড়ে আসছো, এই দুটো সূত্র সম্পর্কে আমরা সবাই অবগত আছি। A minus B whole square, তাহলে A square minus two A B plus B square plus B minus C whole square মানে কি B square minus two B C plus C square plus C square minus two C A plus A square. তাহলে আমরা শুধু কি করলাম, সূত্রগুলো খালি বসিয়ে দিলাম। এখানে two A square A square A square two A square plus two B square plus two C square minus two A B minus two B C minus two C A. আমরা একটু সাজায় লিখি, আমরা একটু সাজায় লিখলাম, লেখার পরে দেখি এখান থেকে টু কমান যায়, A square plus B square plus C square, আর এইখান থেকে মাইনাস টু কমান যায়, কি লেখা যায় A B plus B C plus C A. এখানে যখন মাইনাস চিহ্ন কমান নিচ্ছি, এখানে মাইনাস হচ্ছে প্লাস, এখানে মাইনাস হচ্ছে প্লাস, এখানে মাইনাস হচ্ছে প্লাস, চিহ্ন পরিবর্তন হয়ে গেল। Two into A square plus B square plus C square, A square plus B square plus C square কত মান আছে fourteen, two into fourteen minus two into এটার মান কত আছে ইলেভেন ইন্টু ইলেভেন। দেখো এবার খেয়াল করে যে আমাদের মান দেওয়া ছিল কোনটা কোনটা, প্রথমে মান দেওয়া ছিল এইটা আর এইটা। আমাদের এই মানটা আমরা পরে বের করে নিয়েছি। এই মানটা বের করার পরে অঙ্ক করার ক্ষেত্রে আমাদের মান লাগতেছে এই দুটা, এইটা কিন্তু আর লাগতেছে না। এটা কখন লাগেছে, এই মানটা যখন বের করেছি তখন এটা মানটা লেগেছে, কিন্তু এখন যখন আমাদের মূল অঙ্কে আসছে তখন এইটার এটা। এই জন্য যে আমরা দুটো মান দেওয়া থাকলে অবশ্যই সাথে সাথে তৃতীয় মানটা আমরা বের করে নেব। তাহলে আমরা এখন ক্যালকুলেশনে যেয়ে যদি দেখি যে twenty eight minus twenty two equal to six answer. তো এই হচ্ছে একই রুলের একই সেম জিনিসের অঙ্কগুলো আমি দেখালাম। এখন একটা অঙ্ক বাকি আছে, সেটা হচ্ছিল উদাহরণ দশ, A plus B plus C equal to two হলে A B plus B C plus C এর মান দেওয়া আছে, A plus B plus C whole square plus B plus C whole square plus C plus A whole square. এই অঙ্কটা বাসা বসে কমপ্লিট করবে এবং আমাকে কমেন্টস করে জানাবে। জাস্ট এই অঙ্কটা যেভাবে আমরা তৈরি করেছি এই অঙ্কগুলোর মাধ্যমে এই এই যে সেম অঙ্ক এটা যেভাবে করিয়েছি, that means এখানে মাইনাসের সূত্র ধরে করেছি, এখানে আছে প্লাসের সূত্র, অর্থাৎ A minus B whole square দিয়ে আমরা করেছি, করতে হবে A plus B whole square, A square plus two A B plus B square. That means এখানে শুধু প্লাস হবে, এখানে প্লাস হবে, তো এখানে প্লাস হবে। That means আমরা যদি এটাকে বলতাম তাহলে এখানে প্লাস হতো, তাহলে প্লাস হলে এটা যোগ, এই twenty eight plus twenty two যোগ করে যা হতো তাই অ্যান্সার হয়ে যেত। তা এই ছিল অনুশীলনী তিন পয়েন্ট একের উদাহরণ নয় দশ এবং এক্সারসাইজ নয় দশ এগারোর সমাধান। তো এভাবে প্র্যাকটিস করতে থাকো আর MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থেকে ক্লাসগুলো এনজয় করো, গণিতে প্লাস নিশ্চিত করো। ধন্যবাদ সবাই।